সমুদ্রের বুকে এগিয়ে চলেছে এক রহস্যময় জলপরী। তার ভিতরে বন্দী এক জীবন্ত জলপরী, অন্ধ হয়ে মানুষকে মারে। আর সেই বিশ্বের মাঝে হাজির হয় এই তলোয়ারবাজ। গলায় ঝুলে আছে এক জাদুকরী মতি, মুড়োর বুকে লুকিয়ে আছে তারা, গভীর সমুদ্রে আছে শয়তানরা। কি হতে চলেছে সেটাই আজ আমরা দেখব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
জাহাজের মালিককে উদ্দেশ্য করে বলে, আমি শুনেছি জাহাজে উঠলে তুমি মজা করার জন্য জলপরী উপহার দাও। এই কথা শুনে জাহাজের এক মুখোশধারী লোক একটা কাপড় সরায়, আর তখনই আমরা দেখতে পাই একটা কাঁচের জারে এক অপরূপ সুন্দরী জলপরী। দেখতে পেয়ে সেখানে একজন ব্যবসায়ী বলে ওঠে, এটা যে আসল সেটা আমরা কিভাবে বুঝব? জাহাজের এক মুখোশধারী লোক লোহার একটি দাঙা দিয়ে কাঁচটাকে ভেঙে দেয়, আর জলপরী পানির ভেতর থেকে বাইরে গড়িয়ে পড়ে। এটা দেখতে পেয়ে সেখানের সব ব্যবসায়ীরা লালসা মুখ নিয়ে জলপরীর দিকে এগিয়ে আসে। তখন সেখানে মাস্ক পরা ওই লোকটা বলে, জলপরীকে তোমরা কে চাও সেটা তোমরা নিজেদের মধ্যে সিদ্ধান্ত করো, কারণ এটা কে পাবে এটা শোনার পর ওখানে যে ব্যবসায়ীরা ছিল তারা সবাই মিলে তাদের প্রধান ব্যবসায়ীকে বলে। তারপর তারা একে অপরকে মারতে শুরু করে। তারা যখন এমনটা করছিল তখন সেই জলপরী সমুদ্রের দিকে পালিয়ে যাচ্ছিল। সেখানে মুখোশধারী লোকটা জলপরীকে শিকল দিয়ে বাঁধা ছিল সেটা ধরে টানতে থাকে। এরপর সে সমুদ্রে ঝাঁপ দেয়। তার পিছে পিছে তাকে ধরার জন্য জাহাজের ওপর সব ব্যবসায়ীরাও সমুদ্রে ঝাঁপ দেয়, আর এই ঝাঁপ দিয়ে তারা একে অপরকে মারার চেষ্টা করছিল, কারণ ওই জলপরীটাকে তো শুধুমাত্র একজনই পাবে। ওই জাহাজেই আলী নামের এক লোক এবং তার বন্ধুও ছিল। জলপরীদের মুক্ত থাকে, যার জন্য তারা পানিতে শ্বাস নিতে পারে। ঠিক তেমনই আলীর গলায় এমন আটকানো আছে, কিন্তু এই মুক্ত তার গলায় কিভাবে এলো সেটা আমরা একটু পরে জানতে পারব। জলপরী যখন সমুদ্রে পালিয়ে যাচ্ছিল তখনই আলীও সমুদ্রে ঝাঁপ দেয় আর সঙ্গে জলপরীকে ধরে আবারও জাহাজে ফিরিয়ে নিয়ে আসে। জলপরীকে সমুদ্র থেকে উঠে মুখোশধারী লোক তাকে নিয়ে একটা সিংহাসনে বসিয়ে দেয়। তারপর তারা আলীর উপরে মারামারি করতে শুরু করে দেয়। কিন্তু এই আলী ছিল একজন দক্ষ তলোয়ার চালক, তাই সেই লোকটা আলীর সঙ্গে আর পেরে ওঠে না। তাদের ভিতরে মারামারির এক পর্যায়ে আলী এসে আঘাত করে আর সঙ্গে সঙ্গে সেই মুখোশটা কেটে যায়, আর এই লোকটাকে দেখতেই তাকে চিনে ফেলে। এই লোকটার নাম ঝাউঝু। সে আবার আলীর ওপর আক্রমণ করে, জলপরী তাকে বাধা দেয়, ফলে ঝাউঝুর আর আলীর ওপর আক্রমণ করে না। আলী দেখতে পেয়ে তাকে বলে, আমি বুঝতে পারছি না এই লোকগুলো জলপরীর কথা কেন মানছে। তুমি যাকে জলপরী মনে করছো সে আসলে জলপরী নয়, সে এক সমুদ্র রাজ্যের রাজকন্যা। এই কথা শুনে জলপরী তার আসল রূপ দেখায়। তখনই জাহাজে যত মুখোশ পরা লোক ছিল সবার মুখোশ খুলে ফেলে। এরপর রানী আলীর কাছে চলে আসে এবং তার গলায় ও জলপরীদের মতো মতি আসে। এজন্য তুমি সমুদ্রের মধ্য গিয়েও শ্বাস নিতে পারো, তাই তোমাকে সমুদ্রের রাজা জিনদের খুবই দরকার। আমি চাই তুমি আমার হয়ে কাজটি করো। যদি একবার আমার কথায় রাজি হও তাহলে আমি তোমার জন্য পূর্ব চীন সাগরকে কেশরীতে পরিণত করব।
এরপরই আলীও তার প্রস্তাবে রাজি হয় এবং তার নিচে তার রুমে চলে যায় এবং সেখানে গিয়ে সে জোর করেই আলীর সঙ্গে রোম্যান্স করতে থাকে। কিন্তু আলী তাকে কোনো পাত্তা দেয় না। এই নির্লজ্জ মহিলা আলীকে বারবার আক্রমণ করে। তারপর আলীও যখন তাকে দূরে সরিয়ে দিতে যায়, তখন সে তাকে বলে, তুমি কি রাজাকে ভয় পাচ্ছ? তুমি যদি রাজাকে ভয় পাও তাহলে শুনে রাখো, এই রাজা আমার হাতে তুলে দিয়েছে। আলী তখন বলে, আমি রাজাকে নয়, তোমাকে ভয় পাচ্ছি। তোমার প্রতি আমার কোনো আগ্রহ নেই, তুমি আমার থেকে দূরে থাকো। আমি জানি তোমার পুরনো প্রেমিকা সেই জলপরী এখনও আছে, তুমি এখনও তাকে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছ, ঠিক বলেছি তাই না? তার কথা শুনে আলী খুবই অবাক হয়ে যায়। সে বুঝতেই পারে না তার প্রেমিকার কথা কিভাবে জানল। তখনই আলীর অনেক বছর আগের কথা মনে পড়ে যায়। একদিন সমুদ্রে ডুবে যাচ্ছিল, ঠিক ওই সময় এসে তাকে বাঁচিয়ে নেয়। আর সেদিন থেকেই আলী পানির নিচে থাকতে পারে, কারণ সেদিন তাকে বাঁচানোর জন্য সিও তাকে তার গলা থেকে মতি বের করে আলীর গলায় ঢুকিয়ে দেয়। এটার জন্যই সেদিন আলী বেঁচে গিয়েছিল, কিন্তু এটা করার জন্য সিও চলে গিয়েছিল। আর এরপর থেকেই তারা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে আর এই দুজনে অনেকটা সময় আইল্যান্ডে কাটায়। কিন্তু হঠাৎ করে একদিন সিও কোথায় চলে যায়, তখন থেকে পুরো আইল্যান্ডে তাকে খুঁজতে থাকে আর সে তাকে কোথাও খুঁজে পায় না। তারপর থেকেই জাহাজে জাহাজে ঘুরে বেড়ায় আর আজও সে তার ভালোবাসার সিইওকে খুঁজে বেড়াচ্ছে। মনে করে সে তার ভালোবাসাকে একদিন না একদিন খুঁজে পাবে, তার সাথে সে তার জাদু ফেরত দিতে পারবে। এরপরে কাহিনী আবার বর্তমানে চলে আসে। আলী উত্তর না দিয়ে রুম থেকে বেরিয়ে আসে। বাইরে এসে দেখতে পায় সাদা কাপড় দিয়ে কিছু লাশ ঢাকা আছে। আলী একটা কাপড় উঠিয়ে দেখে সেনাপতিকে জিজ্ঞাসা করে, এদেরকে এমনভাবে কে মেরেছে? তখন সেখানে থাকা একটা লোক খুব ভয় পেয়ে গিয়ে বলে, ওই শয়তান এদেরকে মেরেছে, আমি সেই শয়তানটাকে চিনি, সে এখনও বেঁচে আছে। সে শরীরের মধ্যে ঢুকে সব কিছু খেয়ে বেরিয়ে আসে। সেই সময় হঠাৎ করে একটা লাশের পেট ফুলে উঠতে শুরু করে এবং তারপর পেট থেকে অন্য পোকাগুলি বেরিয়ে আসে। তারপরে সেখানে থাকা একজন সৈনিকের মুখের মধ্যে ওই পোকাটি ঢুকে পড়ে। ঠিক তখন ঝাউঝু তার গলা কেটে ফেলে যাতে সেই পোকাটিকে খুঁজে পাওয়া যায়, আর সেই পোকাটা বেরিয়ে আসে। সেখানে থাকা একজন সৈনিক সেই পোকাটা ধরে একটি বক্সের মধ্যে রাখে। তখন রানী আলীকে বলে, এই রাক্ষসী পোকাটা ড্রাগন রাজার শরীর থেকে বের হয়ে আসবে। তো যাই হোক, আমাদের এই পোকাটিকে দূর করতে হবে, আর এগুলো যদি এখনই নির্মূল করা যায় হাজার গুণ বেড়ে যাবে এই পোকাটা। এখানে আসার কারণ হলো ড্রাগনকে আক্রমণ করতে হবে। রানী তখন বলে, ড্রাগনকে খুঁজে পেতে আমাদেরকে সাহায্য করতে পারে জলপরী। তাই রানী আলীকে বলে, তাই আমাদেরকে সবার আগে একটা জলপরীকে খুঁজতে হবে। এই ব্যাপারে তুমি যদি সাহায্য করো তাহলে তুমি তোমার প্রেমিকাকে খুঁজে পাবে, এতদিনের তোমার মনের আশা পূরণ হবে। রানী বলে, শেষবারের মতো তুমি আমাকে সাহায্য করো। পরবর্তী পার্ট টু দেখতে হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা।